নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি তোমাদের সামনে তোমাদেরই উপকারের ভিডিও। যাই হোক, তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করব। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং সুখে থাকো, ভালো থাকো, এই কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমার মানে হেডলাইন দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কি নিয়ে বলতে চলেছি। নীল পূজার দিন কয়েকটি খাবার ভুলেও মুখে তুলবে না, তাহলে কি হবে? কঠিন রোগ হবে, দারিদ্রতা দেখা দেবে এবং সংসারে অনেক রকম অশান্তি ঢুকে যাবে। তাহলে আজকে আমাদের সনাতন ধর্মশাস্ত্র অনুযায়ী চৈত্র মাস হচ্ছে গুরুত্বপূর্ণ মাস, মাহাত্ম্যপূর্ণ মাস। এই মাসকে লক্ষ্মী নারায়ণের মাস বলে। এই মাসেই শ্রীরামচন্দ্রের জন্ম মাস, রাম নবমী তিথি জন্ম পালিত হয়, হনুমান জয়ন্তী পালিত হয়, বাসন্তী পুজো, নবরাত্রি এই মাসেই দেবী দুর্গার এটাই হচ্ছে আসল পুজো। বর্তমানে তো বাসন্তী পুজোর প্রচলনটা কমে গিয়ে শরৎকালে দুর্গা পুজোটাই এখন বড় করে হচ্ছে যেন মনে হচ্ছে। এই মাসেই শিবের গাজন হয়, নীল ষষ্ঠী পুজো হয় এবং আরও একাদশী, দুটো একাদশী এই মাসে অনেক রকম মাহাত্ম্য, দ্বাদশী বাঞ্জনী, অনেক রকম এই মাহাত্ম্য। তাহলে আমাদের ভোলে বাবা হচ্ছে বৈষ্ণব এবং মাতা পার্বতী বৈষ্ণবী। তাহলে ভোলে বাবার কৃপা ছাড়া আমরা কখনো কিছু করতে পারবো না। তাই ভোলে বাবা কৃপা করলে আমরা রাধা গোবিন্দের অপার কৃপা লাভ করতে পারবো, প্রভুর প্রসাদ পাবো, বিভিন্ন তীর্থ দর্শন করতে পারবো। আর এই ভোলে বাবা পার্বতী মাতার কৃপা না পেলে কখনোই মা লক্ষ্মী থাকবে না গৃহে, অভাব দারিদ্র কখনোই গৃহ থেকে যাবে না। সুখ শান্তি সমৃদ্ধি এই ভোলে বাবা মাতা পার্বতী আমাদের গৃহে নিয়ে আসে। সেই কারণে নারী পুরুষ প্রত্যেকে মিলে আমরা এই নীল ষষ্ঠীর ব্রত পূজা অর্চনা করি। তাহলে এবারে নীল ষষ্ঠী পুজো দু হাজার চব্বিশ সালে কবে পড়ছে?
এখন এবারে নীলষষ্ঠী পুজোটা পড়ছে বাংলার উনত্রিশে চৈত্র চোদ্দশো তিরিশ, ইংরাজির বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার। এবারে নীল ষষ্ঠী ব্রত অর্থাৎ আগামীকাল শুরু হচ্ছে কখন? এগারোই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা ছটা একুশ মিনিট থেকে, আর তিথি সমাপ্ত হচ্ছে বারোই এপ্রিল শুক্রবার বিকাল পাঁচটা তিন মিনিটের মধ্যে। তাহলে জলটা কখন ঢালবে, বাতি কখন জ্বালবে? তাহলে নীল পুজোর দিন তো অবশ্যই সন্ধেবেলা বাতি প্রদান করতে হয়। শিব মন্দিরে বাতি প্রদান করে নীলের ব্রত সমাপন করা হয় এবং অবশ্যই বাতি প্রদান করার পর নীলের ব্রত কথা পড়তে হয়। বাতি দানের শুভ হচ্ছে বারোই এপ্রিল শুক্রবার বিকেল চারটে এগারোটা থেকে পাঁচটা তিপ্পান্ন পর্যন্ত। যারা শিবলিঙ্গে এই জল অর্পণ করবে যারা, তারা কিন্তু এই ভুলগুলো কখনোই করবে না। তাহলে কি হবে? সমস্ত ব্রত অসফল হয়ে যাবে, স্বামী সন্তানের অমঙ্গল হবে। তাহলে আবারও বলবো, শিবলিঙ্গে কি কি করবে না? তুলসী পত্র তো কখনোই শিবলিঙ্গের মাথায় দেবে না। আর তাছাড়া অনেক রকম ফল নিয়ে সে কি করে, সবাই মাথায় চাপাতে চায়, কিন্তু না, মাথায় কি ঠাকুর কখনো জিনিস মাথা দিয়ে খায়? কখনো দেবে না, মাথায় দেবে না, মাথায় ঠেকিয়ে পায়ের কাছেই দেবে। অনেকে সিঁদুর দেয় শিবলিঙ্গের মাথায়, কখনো শিবলিঙ্গের মাথায় সিঁদুর দেবে না। আর যারা গঙ্গার জল অর্পণ করবে তারা কি করবে? তামার ঘটিতে বা তামার পাত্রে দুধ দেয় এবং সেইটা শিবলিঙ্গে অর্পণ করে। কিন্তু শিব মহাপুরাণে সুন্দরভাবে উল্লেখ করা আছে, যদি কোনো ব্যক্তি তামার পাত্রে দুধ মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করে তাহলে কিন্তু সেটা গো মাংসের সমান হয়ে যায়। শিবলিঙ্গের পুজো করছেন স্বামী সন্তানের মঙ্গলের জন্য, কিন্তু এটা করলে স্বামী সন্তানের অমঙ্গল হবে, কঠিন রোগ ব্যাধি হবে। তাই এই ভুলগুলো কিন্তু কখনোই করো না। আর শিব মানে শিবের পুজো যেদিন করবে কারুর সঙ্গে কখনো ঝগড়া ঝাঁটি অশান্তি করবে না, মন শান্ত রাখবে, সব সময় ঠাকুরের নাম করবে, বিশেষ করে পঞ্চাক্ষর ওং নমঃ শিবায় সব সময় উচ্চারণ করতে থাকো, তাহলে কিন্তু খুব মঙ্গল হবে।
যারা নীলের উপবাস করবে তাদের কোন কোন খাবার খেতে নেই, আর যারা উপবাস করছে না তাদেরই বা কোন খাবার খেতে নেই এই নীল ষষ্ঠীর দিনকে। যদি দেয় তাহলে অকাল মৃত্যু তো হবেই, কঠিন রোগ হবে, জীবনে গ্রহের দশা, নবগ্রহের দশা আসবে, বাস্তুদোষ পিতৃদোষও আসতে পারে। তাহলে কোনো দিন পোড়া জিনিস খাবে না। বাড়িতে পাউরুটিও সামান্য গ্যাসের ওপরে পুড়িয়ে বা সেঁকে খাবে না, চাটুর ওপর সেঁকে খাবে। বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া, পটল পোড়া এগুলো কিন্তু কখনো পুড়িয়ে খাবে না, তাহলে নবগ্রহের দোষ হবে। আর বিশেষ করে বলবো, এটা শাস্ত্রের বিধান, কখনো ওই দিনকে কিছু পুড়িয়ে খাবে না, যে কোনো জিনিস আগুনের ওপর পুড়িয়ে খাবে না, বিশেষ করে রুটিও আগুনে পুড়িয়ে খাবে না। আর কোনো তেঁতো জিনিসও খাবে না, উচ্ছে, করলা, নিম পাতা, শিউলি পাতা অনেকে খায়, তেতো জিনিস। তাহলে ওই দিনকে যদি খাও জীবনে মিষ্টতা আসবে না, তিক্ততা এসে যাবে। ওই দিনকে বাদ দিয়ে অন্য দিন খাও। জীবন যদি খাও তেতো তাহলে একেবারে তিক্ততায় ভরে উঠবে, কখনো এই খাবার মুখেও তুলবে না এই দিন। আরো একটি খাবার হলো কলমি শাক। এই দিনকে কোনো দিনও মানে কখনো ভুলেও খাবে না। শ্রী বিষ্ণুর আশীর্বাদ রয়েছে এই কলমি শাকে। ভোলে বাবা শ্রী বিষ্ণুর মানে আশীর্বাদ দিয়েছেন যে কখনো এই কলমি শাক খাবে না। এতে কি হবে, জীবনে কঠিন কঠিন ব্যাধি আসবে, রোগ হবে, নবগ্রহের কুদশা আসবে, নানান রকম জ্বালা যন্ত্রণা অশান্তিতে ভুগবে। মনে মনে ভাববে এত রকম পুজো পাঠ নিয়ম কানুন সমস্ত কিছু মানছি, তাহলে কেন আবার এত দুঃখ দুর্দশা। তাই সমস্ত কিছু শাস্ত্র মেনে জেনে শুনে তারপরে করো, কখনো এই কলমি শাক খাবে না। এই দিনকে থোঁড় বাড়ির অন্যান্যরা খাবে না, কারণ এই দিনকে শুধু শিবলিঙ্গে ভোলো বাবাকেই পুজো করছো না, ভোলে বাবার পুরো পরিবার থাকে এই শিবের সঙ্গে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ভোলে বাবার পুরো পরিবার সকলেই থাকে। একটা শিবলিঙ্গে পুজো করলে সকল দেবদেবীর পুজো হয়ে যায়। তাই এই দিনকে কখনো থোড় খাবে না, কারণ গণেশেরও পুজো হচ্ছে এই দিনকে। গণপতি, লক্ষ্মী মাতা ভীষণ রুষ্ট হয়ে যাবে, কঠিন রোগ হবে, অভাব অনটন হবে এবং জীবনে কখনো প্রশংসা কারুর কাছে পাবে না, নানান রকম কষ্টই কষ্ট, গ্রহের কুদশা আসতে পারে। তাই কলার থোড় ওই দিনকে অবশ্যই খেও না। আর নীল পুজোর দিন কখনোই গৃহে মাছ, মাংস, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন, সামুদ্রিক প্রাণী, কাঁকড়া, নানান রকমের সব আছে, মানে আমিষ কখনো খাবে না এইসব তামসিক খাবার। ভোলে বাবা তো ভীষণ রুষ্ট হবেন, মা লক্ষ্মীও ভীষণ ক্রুদ্ধ হবে। তাই বাড়িতে এসব করলে জীবনে নানান রকম কষ্ট হবে, কুদশা ঢুকে পড়বে, পিতৃদোষ, বাতৃ বাস্তুদোষ, সমস্ত কিছু দোষও হতে পারে। একদিন কষ্ট করে সবাই মিলে নিরামিষ খাও, জীবন সুন্দর এবং সুখের হবে। আরও বলবো, এই দিনকে কোন খাবার খাবে। তাহলে যারা উপবাস করবে, উপবাস ভঙ্গের পর অবশ্যই টক দই দিয়ে বেলের শরবত খাও, বাতাসা সহযোগে। প্রত্যেককে এই দিনকে বেলের শরবত খাওয়াও, ভোলে বাবার প্রিয় ফল। এই দিনকে যদি বেলের শরবত খেতে পারো, ভোলে বাবা এবং মাতা পার্বতী সহ তেত্রিশ কোটি দেব দেবীর আশীর্বাদ পাবে। এখানে ভোলে বাবাকেও মানে বেলকে শ্রীফল বলা হয়, তাই এই বল ফল খেলে বা শরবত খেলে জীবনের সব দিক থেকে মনোবাসনা পূর্ণ হবে, গ্রহের দোষ, বাস্তুদোষ, পিতৃদোষ কেটে গিয়ে। এরপরে অবশ্যই বাড়িতে যারা উপবাস রাখেনি তাদের জন্য আতপ চাল দুধ দিয়ে একটা সুন্দর পায়েস করে ভোলে বাবার প্রসাদ হিসাবে সকলকে খাওয়ান, খাওয়াও এবং জীবন থেকে সমস্ত গ্রহের কুদশা চলে যাবে, কঠিন কঠিন রোগ চলে যাবে এবং বাস্তুদোষও চলে যাবে। এই পায়েস রান্না করার সময় একটা সুগন্ধ বেরোয়, এই সুগন্ধ যত দূর যাবে সেই তত দূর মাতা লক্ষ্মী সেখান থেকে গৃহে আসবে। এই পায়েস রান্না করলে অলক্ষ্মী চলে যাবে, কুদশা চলে যাবে, সমস্ত কিছু বাস্তুদোষ পিতৃদোষ কেটে গিয়ে সমস্ত কিছু পজিটিভ এনার্জি বাড়িতে ঢুকে যাবে। তাহলে এই যে জিনিসগুলো বললাম, এগুলো অবশ্যই মানো, করো এবং দেখো। এই জিনিসটা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও অনেক বন্ধুবান্ধবকে। আরও যদি কিছু নতুন নতুন দেখতে চাও সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের মতো বিদায়, শুভরাত্রি, নমস্কার।